আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ডিমের ক্যান্ডেলিং কিভাবে করতে হয় এবং কতদিনের ভিতর ডিমের ক্যান্ডেলিং করতে হয়। মূলত হচ্ছে আপনার ডিম ইনকিউবেটর মেশিনে বসানোর 5 থেকে 7 দিনের ভিতর হচ্ছে ক্যান্ডেলিং করতে হয় এবং ক্যান্ডেলিং কিভাবে করতে হয় অনেকেই জানেন না, তো আজকে আমি দেখাবো কিভাবে ডিমের ক্যান্ডেলিং করতে হয়। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি শুরু করি যাতে ভিডিওটি লং না হয়। প্রথমে হচ্ছে আপনার অন্ধকার একটা ঘরে আসতে হবে। আমি লাইটটা অফ করে নিচ্ছি। লাইটটা অফ করার পর আর দরকার হবে আরেকটা আপনার টর্চ লাইট, যেটার মাধ্যমে আপনি ডিমটিকে ক্যান্ডেলিং করতে পারবেন। একটা টর্চ লাইট নেবেন এবং অন্ধকার ঘরে একটা ডিম নেবেন। নেওয়ার পরে ডিমটিকে ঠিক এইভাবে লাইটের ভিতর ধরবেন। ধরলে এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন ডিমের ভিতর কিন্তু যে রক্তের মতো শিরা শিরা দেখা যাচ্ছে, এই যে একটা কালো চোখ, ঠিক আছে। এই ডিমটা কিন্তু আমার বাচ্চা হবে। এইভাবে আপনি লাইটটা তলে এদিক ওদিক ঘুরাই ধরলে আপনি এটা ভালোভাবেই বুঝতে পারবেন যে এটার ভিতরে বাচ্চা হবে। এইভাবে আপনি প্রত্যেকটা ডিম ট্রাই করতে পারবেন যেটা আপনার বাচ্চা হবে। আর আরেকটা দেখাই যেটাই হচ্ছে বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই। হ্যাঁ, এই ডিমটা দেখেন, এই ডিমটাই হচ্ছে বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই, যার কারণে ডিমটা কিন্তু সম্পূর্ণই সাদা, ভিতরে কোনো রক্তের দাগ নেই, কোনো শিরা নেই। এরকম ডিম থেকে কিন্তু বাচ্চা হবে না। আমি কিন্তু এই ডিমটা উঠাই ফেলবো বা সরাই ফেলবো যাতে এই ডিম থেকে বাচ্চা হবে না। আমি আরও ক্লিয়ারের জন্য যদি আপনাদেরকে আরও একটা দেখাই, এটাও ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না, আমি অন্য একটা আনি। এইটা দেখেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো মূলত এইভাবেই হচ্ছে ডিমের ক্যান্ডেলিং করতে হয়। দেখতে পেয়েছেন? দেখছেন এই যে কালো, এর ভিতর ডিমের শিরা। ক্যামেরা হয়তো ভালোভাবে না বোঝা গেলেও এটা কিন্তু এমনি দেখলেই আপনি বুঝতে পারবেন। তো এইভাবে হচ্ছে ডিমের ক্যান্ডেলিং করতে হয়। যারা হচ্ছে ডিমের ক্যান্ডেলিং করতে বুঝেন না তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন। আর ভিডিও থেকে যদি একটু উপকৃত হন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন আরও ভিডিও পাবেন সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।